আসসালামু আলাইকুম। এটা আমি ইতিপূর্বে আরও দুইবার ভিডিও দিছি, গাছটা কাটার পরে একবার দিছি, তারপরে কোট ছাড়ছে, নতুন কুশি ছাড়ছে, সেখান থেকে সেটার সময় দিছি এবং কলম করার পরেও দিছি। এই এখন আবার কলম সবই টিকে গেছে মাশাল্লাহ। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আটটা কলম মাশাল্লাহ একদম সম্পূর্ণ। এই ওই সাইডের পাঁচ সাত ছয়টা, আর এই হলো দুইটা। এই দুইটা শেষে করছি। শেষে এই জায়গায় পছন্দ লাগছিল, এই জায়গায় অ্যালোপ্রা দিয়া একটু রেখে রাখছিলাম, তারপরে এখন মশলা খুশি ছাড়ছে তিনটা। আর এটা চিয়াংমাই, সবই মোটামুটি ভালো আছে আলহামদুলিল্লাহ। দ্রুত সময়ের ভিতরেই গাছটা ম্যাচে উঠে এসে পারবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফিজ।